ঠিক কিনা? জন্মেছি একদিন মরতে হবে। এই যে মানুষ হিসেবে আমরা আছি, আমরা জন্মেছি কিন্তু আমাদের মরতে হবে, এটা বিশ্বাস করি কিনা? সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পরে এরকম ভাবে কবরে যখন শোয়ানো হবে, বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অর্থাৎ আল্লাহ রাসূলের উপরে সোপর্দ করে দিলাম। আমি দুনিয়ার জমিনে রাসূলের আদর্শ অনুযায়ী রাসূলকে না ভালোবেসে যদি আমি চলে যাই কবরের জমিনে, যতই আমি বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল কোনোভাবেই তাকে সুপারিশ করবে না। তার কারণটা হলো রাসূলের আদর্শ আমি বেঁচে থাকতে করি নাই, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, রাসূলের সুন্নত অনুযায়ী আমি চলি নাই, রসুলের সুন্নত জুব্বা পরি নাই, রসুলের সুন্নত টুপি মাথায় দেই নাই, সুন্নতি দাড়ি আমি রাখি নাই। যতই আমি রসুলের কথা আমি বলে মাটি দেই না কেন, আল্লাহ রসুল তোমাকে সুপারিশ করবে না। জোরে বলেন ঠিক কিনা? তিনটা প্রশ্ন করা হবে কবরের জমিনে, তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্নটা হলো, মান রব্বুকা, তোমার রবকে? আমার রব হলো আল্লাহ। বান্দা যদি আল্লাহকে চেনে, বিশ্বাস রাখে আল্লাহ হলো খালিক, আল্লাহ হলো মালিক, আল্লাহ হলো রব, এটা যদি বিশ্বাস রাখে রব্বি আল্লাহ, এই এক নম্বর প্রশ্নের উত্তর সে পেরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন করা হবে, মান দীনুকা, তোমার দিন কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সবচাইতে মনোনীত ধর্ম নাম হলো ইসলাম। আমি যদি ইসলামের ভিতরে সর্ব টাইমের জন্য আমি থাকি, ইসলামের রীতিনীতি অনুযায়ী আমি দুনিয়ার জমিনটা পার করি, ইসলামের ভিতরে যদি আমরা থাকি, তাহলে ইসলাম যে ধর্মটা কি, এটা আমরা শুধু দুনিয়ায় নয়, কবরের প্রশ্ন অনুযায়ী আমি উত্তর দিতে পারবো। আমাদের দিন হলো ইসলাম, দ্বীনুল ইসলাম। ধরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্নটা হবে, মান নবিয়ুকা, তোমার নবীকে? আমার প্রশ্ন উত্তর হবে হাদার রাসূল, আমার রসুলের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার দিয়ে বলা যায় না একবার মারহাবা। তাহলে রসুল যদি আমার এরকম ভাবে আইডল হয়, নেতা হয়, রসুল হয়, বার্তা বাহক হয় নবী হিসেবে, তিনি হলো নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি। ওনাকে যদি আমরা চিনি, তার আদর্শ যদি আমরা মানি, দুনিয়ার জমিনে চলতে ফিরতে তার নিয়ম রীতি যদি আমরা চলি, তাকে আমরা ভালোবাসি, তাহলে কবরে গেলেও প্রশ্নের জবাবে তার কথা আমার মুখে আসবে। তার ছবি দেখাইলে আমরা দেখতে পারবো যে উনি হলো আল্লাহর রসুল, উনি হলো শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ নবী। আমরা যদি উত্তরে তিনটা উত্তর সঠিকভাবে আমরা দিতে পারি, তাহলে জান্নাতের ভিতরে হবে আমাদের ঘর বাড়ি, আমাদের পা টিপে দিবে বেহেশতের হুরি আর নুরি, বেহেশতের হুরি আর নুরি। জোরে কন্যা একবার মারহাবা। তাহলে কবরের ভাষা হবে আরবি। এই কবরের ভাষাটা আমাদের শিখে যেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহকে যদি রাজি খুশি করতে পারি, আল্লাহকে চিনবো। আমাদের দিন যদি সঠিক হয়, সঠিকভাবে চলাফেরা আমরা করি, আমাদের দিন আমরা চিনবো। আর তিন নম্বরটা হলো নবীকে যদি আমরা ভালোবাসি, চিনি, তাহলে নবীর নাম আমরা বলে দিতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ।